তো দুই লক্ষ নব্বই হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয় এই হাটটা। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে বড় বড় সাইজের এবং মাঝারি সাইজের যে সমস্ত ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানাবো। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকছে, রবিবার হাট, বড় হাট। তো সেক্ষেত্রে কেমন দরদামে বেচাকেনা চলছে রাজশাহী সিটি হাটে ষাঁড় গরুগুলো, তা আপনাদের মাঝে একটু বিস্তারিত জানাবো। যারা এই হাটে আসতে চান আসতে পারবেন খুব সহজে, দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদরে নামবেন, রেল স্টেশন বাস টার্মিনাল একসাথে, ওখান থেকে দু থেকে চার কিলো হাটের দূরত্ব। সিটির ভিতরে এই হাটটা অবস্থিত, বিশাল বড় একটি হাট। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু বিস্তারিত জানাবো। দর্শক, আজকে রবিবার হাটে রাজশাহী সিটি হাটে এখানে দুটা ভালো দুটা গরু দেখছি, এই দুটা নিয়ে একটু কথা বলবো আপনাদের মাঝে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছে।
ভাই কয়টা আনছেন আজকে বড় হাটে?
গরু আনছে তিনটে ভাই, একটা হয়নি ভাই।
বেচা কেনা হয়েছে? একটা হয়নি না? আচ্ছা, এখানে কয়টা আছে? দুইটা।
এখানে এই দুটা, এটা আর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কি জাতের ভাই?
এটাতে সাইওয়াল,
শাহিওয়াল না? দর্শক ভাই কিন্তু দুইটা গরু নিয়ে আছে এখানে, টোটাল তিনটা আনছে। তো এখানে দুইটা আছে, একটা এবং এই যে এই একটা, খুব ভালো দুইটা কিন্তু গরু। এগুলো কি ভাই দাতা না আদাতা?
এটাও দাঁত, এটা দাঁত।
আচ্ছা, এটা হলো আদাতা নাকি?
হুম, এটা এটা দু দাঁত।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে অদাতা। আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত, আর এটা এটা অদাঁত।
হুম, ওইটাও দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাইতে আছেন ভাই আজকের বাজারে?
এটা এটার দাম একশো পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার নাকি?
হুম,
আচ্ছা, ওজন কেমন আসবে ভাই আনুমানিক এখন?
এগুলোটা আপনার পাঁচ মণ ওজন।
পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, এর ভিতর তো দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
এগুলোটা আমার মনে টার্গেট চল্লিশ।
চল্লিশ টার্গেট। আর এটা এটা কেমন চাইতে আছেন?
এটা আপনার দাতা তো এটা একটু বেশি চাইছে, ষাট চাইছি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা। দাতা একটু নাকি? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই?
এটা দু দাঁত,
দুই দাঁত, মাশাআল্লাহ, ভালো একটা গরু, এটাও কিন্তু শাহিওয়াল। এটা হলো কত চাইতেছেন ভাই?
এটা ষাট চাইছি চাইছি।
ষাট। কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
এটা দাম বলছে আপনার তিরিশ।
তিরিশ কি উঠে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
এটা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ওজন কেমন আসবে ভাই এখন?
এটা আপনার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে চার, এটা হচ্ছে পাঁচ নাকি? সাড়ে পাঁচ মন, পাঁচ মন আইডিয়া। যদি পছন্দ হয় নিতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four seven
Zero one seven four seven
four eight zero nine zero two.
four eight zero nine zero two. আর জোড়া যদি নেয় কেউ সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
সেই জন্যে দাম রাখছি দুশো পঁচাত্তর নেব।
জোড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা নিবে জোড়া। এটা কি ভাই একবারে ফিক্সড প্রাইস না দাম দর করা যাবে?
একবারে ফিক্সড এটা।
একবারে ফিক্সড নাকি?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে জোড়া। তো ঠিক ঠিক আছে ভাই, বেচা কেনা করেন তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাই, ওকে।
আজকে কিন্তু রাজশাহী সিটি হাট পুরাই জমজমাট, আর প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকছে। তো চলুন, এখানে একটা গরু আছে, ভালো একটা গরু, এই গরুটা নিয়ে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয়টা আনছেন ভাই আজকে?
পাঁচটা।
সিরিয়ালে পাঁচটা নাকি?
না, ওদিকে আছে, এদিকে দুটো আছে।
আচ্ছা, এখানে এই দুটা নাকি?
জি।
আচ্ছা, এগুলো কি দাতা না দাতা ভাই?
দাতা।
দাতা নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কার আপনার?
এটা আমার ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার কোন দুইটা ভাই?
এটা একটা আর ওষুধ আছে।
ওই সাইজে একটা না? আচ্ছা, এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইছে দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার। ওজন কেমন আসবে ভাই আনুমানিক?
ছয় মন।
ছয় মন। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার চাইতে আছে, এটা ছয় মনের আইডিয়া দিতেছে। আর আঙ্কেল এটা আপনারটা কত চাইতেছেন?
পঁয়ষট্টি চার্জ।
একশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা না?
জি।
আচ্ছা, শাহিওয়াল তো নাকি?
জি, সাহেব।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, এক লক্ষ পঁয়ষট্টি চা দাম। আসলে আজকে প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকছে, দাঁড়ানোর জায়গা নাই। বাজার কেমন দেখছেন ভাই?
বাজার পরিস্থিতি খুব ভালো না ভাই,
কম যাইতেছে নাকি? না পাটি কম আছে?
কম যাইতেছে, পাটি কমছে।
পাটি কম আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকছে রাজশাহী সিটি হাটে। আর যেহেতু রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট কিন্তু আজকে সিটি হাট। মামা, এটা দাঁতে কয়টা আছে?
দুটা
দুইটা না? আচ্ছা আচ্ছা, কেমন চাইতেছেন মামা দাম এটার?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাইতে আছে রাজশাহী সিটি হাটে। ওজন কেমন আসবে মামা?
ওজন বারো মন।
বারো মন। বারো মন একটু উল্টা পাল্টা হয়ে যাইতেছে না মামা? হ্যাঁ,
সাত মন হবে।
সাত মন নাকি? বারো মন গেলে তো ধরেন আমারই ধরে পিটাবে মানুষে। দর্শক দেখা যায় সাত মন, সাত মনের একটা আইডিয়া দিতে আছে।
দেখা ভাইয়া, ভাইয়া দেখা, ভাইয়া দেখা।
এই যে দেখুন, তো আজকে কিন্তু অনেক গরু ঢুকছে। দর্শক, এখানে কিন্তু আমাদের মামা তিন পিস গরু নিয়ে এসেছে। চলুন একটু কথা বলবো। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন যাচ্ছে বাজার আজকে?
বাজার বেচা কিনা এখনো শুরু হয়নি, হবে।
একটার পরে মনে হয় শুরু হবে নাকি? আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন আজকে?
তিন পিস,
তিনটা। এই তিনটাই নাকি?
এই তিনটা।
আচ্ছা, এটা দাঁতে দাঁতে আছে না আদাতা?
না, এটা বয়স হয়নি আপনার।
বয়স হয়নি এখনো না? কেমন চাইতে আছেন?
এটা চাচ্ছি আপনার বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। কেমন আসবে ওজন?
ওজন সাড়ে চার মন।
সাড়ে চার। তাহলে বেচা কিনা কেমন হলে করবেন মামা?
এটা আপনার তেইশ থেকে চব্বিশ বেচা কিনা।
মানে পঁচিশের ভিতরে আছে নাকি?
জি, পঁচিশ যাবে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজারের ভিতরে নিতে পারবেন এগুলোটা। আর এটা দাঁতে কি অবস্থা মামা?
এটা চার দাঁত আপনার।
দাঁতে চারটা নাকি? মাশাল্লাহ, দাঁতে কিন্তু চারটা। চাম একটু পাতলা আছে এখনো।
হ্যাঁ, চাম্পা।
আহ তো কেমন আছে ওজন এখন এটার?
এটা ওই আপনার সোয়া চার মন হবে।
সোয়া চার মণ নাকি? কেমন চাইতেছেন?
এটা চা আছে আপনার ছেচল্লিশ,
ছিচল্লিশ। আচ্ছা আচ্ছা, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা চা দাম। বেচা কিনা কেমন হলে করবেন?
তিরিশ, তিরিশের ওপর।
তিরিশের একটু উপরে নাকি? আচ্ছা আচ্ছা, গরুর দাম কেমন যাচ্ছে আজকে মামা?
আজকে এখনো ভাব বুঝতে পারা যায় না, বেচা কিনা হয়নি তো, এখনো ভাব বুঝতে পারা যায়।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা এটা দাঁতে কি অবস্থা?
এটাও দাঁত হয়নি আপনার।
এটা কত চাইতেছেন?
এটা চা দাম পাঁচপান্ন।
একশো পঞ্চান্ন।
জি।
কেমন আসবে ওজন?
এটা সাহিওয়াল মাল, এটা ওজনে এই করা যাবে আপনার।
শাহিওয়াল ওজন আসবে না নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শাহিওয়াল বলতেছে, আর এটা আপনার ওজনে আসবে না। একশো পঞ্চান্ন চা দাম। কেমন হলে ছাড়া যাবে আজকের বাজার এটা?
পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
পঁয়ত্রিশ। মোবাইল নাম্বার মনে আছে?
না, আমার মোবাইল।
আচ্ছা, হাটে আসতে হবে নাকি? আচ্ছা দর্শক, যারা এই সমস্ত গরুগুলো নিতে চান রাজশাহী সিটি হাটে আসতে পারেন। আর সিটি হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, বিশেষ করে রবিবার এবং বুধবার হাটে। তো যারা আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে রেল স্টেশনে নামবেন রাজশাহী সদরে, সদর থেকে দুই থেকে চার কিলো হাটের দূরত্ব। তো এ পাশে কিন্তু আমাদের আকবর ভাই বেশ কিছু গরু নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনা হয়েছে ভাই আজকে?
গরু আছে হলো দশটা ভাই।
দশটা। এখানে কয়টা আছে? পাঁচটা।
পাঁচটা।
আর ওদিকে মনে হয় আছে নাকি সাইড সাইডে?
জি।
আচ্ছা, এগুলো দাঁতা না আদাতা ভাই?
দাঁতা আছে, আদাত আছে।
দাঁত আছে আদাত আছে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, আকবর ভাই কিন্তু পার্মানেন্ট ব্যবসায়িক রাজশাহী সিটি হাটের। আর প্রতি হাটেই কিন্তু বিশেষ করে ভাই কিন্তু গরু নিয়ে আসে, খামারি উপযোগী আর শাহিওয়াল গরুগুলা। আর এই যে এই গরুগুলা যারা নিতে চান আসতে পারেন। আকবর ভাই, এগুলো এভারেজে কেমন রাখছেন দাম?
লে আবার এই যে ভাই তিরিশ করে হলে দেবো।
তিরিশ করে নাকি? সব তো শাহিওয়াল না?
জি, সব সাইজ
আচ্ছা আচ্ছা, এভারেজে আছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পড়বে শাহিওয়াল কিন্তু সবগুলা। আর অবশ্যই ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে এক নাম্বার গরু, সাদা আর শাহিওয়াল। লাভিগুলো দেখেন, ডাবল লাভির গরু, এক নাম্বার। আর এই যে পরের গুলা কিন্তু লাল এবং কাজলা লালের মিশ্রণ আছে। ওজন আসবে কেমন আকবর ভাই এগুলো এভারেজে?
ভাই। আবার এই যে আপনার সাড়ে চার মন, চার মন দশ কেজি করে হবে।
চার মণ দশ কেজি করে নাকি? এর ভিতর কি দাম দর করা যাবে?
না না ভাই, দাম দর লাই হয়তো ওই অল্প কিছু ইয়ে হবে।
সুযোগ নাই নাকি? অল্প কিছু সম্মানীয় করা যাবে নাকি? আচ্ছা, হালকা কিছু সম্মানীয় করার সুযোগ আছে, যদি নিতে চান আকবর ভাই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। প্রতিটা গরুরই কিন্তু লাভই কম্বল আছে এবং খুবই চাহিদা সম্পন্ন। আজকে রাজশাহী সিটি হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকছে। আর বিশেষ করে কিন্তু যারা কুরবানি উপযোগী মাঝারি বড় সাইজের গরু নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। তো চলুন আমরা আরো হাট ঘুরবো, হাট ঘুরতে ঘুরতে আপনাদেরকে বড় বড় সাইজের এবং মাঝারি গরুর দরদাম জানাবো। দর্শক, এখানে একটা মাংসের গরু দেখছি, এটা একটু দরদাম জানাবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতে আছেন দাম?
দুইশো দুই দুইশো দশ।
দুইশো দশ। দাঁতে কয়টা আছে?
দুইটে।
দাঁতে দুইটা না? কেমন আছে ওজন এখন?
ওজন সাড়ে ছয় মণ পারে হবে।
সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে ছয় মনের একটু বেশি বলতে আছে। তো এই যে দেখুন, দুই লক্ষ দুই লক্ষ দুইশো দশ, দুইশো দশ চা দাম।
হ্যাঁ,
কেমন পাইলেন মামা এ পর্যন্ত?
এ পর্যন্ত আশি পর্যন্ত দাম বলছে।
আশি পর্যন্ত উঠছে নাকি? তাহলে কি আশির উপরে হলে ছাড়বেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আশির উপরে হলে কিন্তু ছাড়বে এই গরুটা। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে, রবিবার হাট। আর তারপরে যে পাশে কিন্তু আরো একটা দেখছি, শিঙালা, চুক্কা শিঙালা। ভাই কেমন চাইতে আছেন দাম এটার?
ভাই একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা আছে?
তাতে নেই ভাই।
দাঁতে নেই এখনো না? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু চা দাম ভাই, এটা কিন্তু দাঁতে নেই এখনো।
রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। দাঁতে নিয়ে আসলে এত পরিমাণে গরু ঢুকতে আছে এখনো, বেলা দুইটা পর্যন্ত কিন্তু গরু ঢুকবেই, অনেক সময় তিনটা চারটা পর্যন্ত কিন্তু গরু ঢুকে। তারপরে এই যে এপাশে কিন্তু আরো একটা দেখছি লাল টকটকে একবারে বিশাল বড় এবং চুটালা একটি গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, কয়টা আনছেন এরকম?
মানে গরু ভাই একটাই নিয়ে এসছি, চার দাম,
একটাই না? দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে চারটা। কেমন চাইতে আছেন দাম?
দাম চাচ্ছে আড়াইশো।
আড়াইশো। আচ্ছা আচ্ছা দর্শক দেখি গরুটা একটু ফুল দেখাই, একটু ভাই একটু ফুল দেখাই, ওখানেই থাকেন। আহ আড়াই লক্ষ টাকা চাইতে আছে ভাই এই যে গরুটা দাম। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে, আর প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকতে আছে এখনো। ওজন কেমন আসবে ভাই?
কি ভাই ওজন সাড়ে আট মন,
ওজন সাড়ে আট। কেমন কি পাইলেন এ পর্যন্ত ভাই?
দাম বলছে দুইশো পাঁচ, দুশো চার এরকম।
দুশো পাঁচ, দুশো চার পাঁচ এরকম বলতে আছে না? আচ্ছা আচ্ছা, দুশো চার পাঁচ কিন্তু ভাই পাইছে অলরেডি দাম। যেহেতু শেষ পর্যন্ত থাকলে হয়তো বা হয়ে যাবে এই গরুটা। তারপর ওই পাশে কিন্তু এইমাত্র আরো একটা আসলো বিশাল বড় একটি গরু, এই যে দেখুন কেবলই কিন্তু ঢুকলো। ভাই এখনই আসলেন নাকি?
হ্যাঁ, কি বলে?
আচ্ছা আচ্ছা, একটাই আনছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটাই আনছে কিন্তু বিশাল বড় বড় সাইজের একটি গরু। আসলে আজকে কিন্তু হাটে পা ফেলানো জায়গা নাই, হাটে পা ফেলানোর জায়গা নাই। বেশ সুন্দর, খুব ভালো একটি গরু। আহ মামা এটা কি পালার? পালার গরু না? আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন দাম?
দুইশো ষাট টাকা দাম।
দুইশো ষাট। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুইটা। তার মানে তো এখনো সময় পড়ে আছে, আর যৌবনকাল তো এখনো পড়ে আছে। আচ্ছা আচ্ছা, দুইশো ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা এটা চা দাম। এবং প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ একটু ভালো প্রিন্ট আছে। এই যে দেখুন, এই যে
এই মানুষের ক্ষতি করবে, ধর লাগল ধরো।
ভাই এটা শাহিওয়াল তো নাকি?
হ্যাঁ,
শাহিওয়াল না? একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three double eight three nine five zero two.
Zero one seven three double eight three nine five zero two. কেমন হলে সারা যাবে ভাই আজকের বাজারে আনুমানিক?
বিশ হাজার।
বিশ। আচ্ছা আচ্ছা, দর্শক
এ গরু ক্ষতি করবে।
দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ভাই এই গরুটা ছেড়ে দিবে, যেহেতু এই মাত্রই কিন্তু নিয়ে আসলো, এই মাত্রই নিয়ে আসলো রাজশাহী সিটি হাটে। বিশাল বড় একটি গরু, এই যে দেখুন শাহিওয়াল। তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে করস গরু, অস্টাল করস। এই গরুটা যত সম্ভব মাংসের। মামা কেমন চাইতে আছেন এটার দাম? কেমন চাইতে আছেন?
দুশো তিরিশ,
দুইশো তিরিশ। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন আছে ওজন মামা আনুমানিক?
আট মন আছে।
আট মণ না? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে এটা। আট মণ, আট মনের একটা আইডিয়া দিতে আছে। গরু কিন্তু আজকে পরিপূর্ণ একবারে হাট, এত পরিমাণে গরু ঢুকছে আসলে বলার মতো না। যারা আজকে রবিবার হাটে ছিলেন বা আসছেন তারা জানেন যে কি পরিমাণে গরু ঢুকছে। আর মহিষ তো মোটামুটি ভালোই আমদানি হয়েছে। এই যে দেখুন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার করস মাংসের গরু। তো যারা আসতে চান এই হাটে আসতে পারেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকছে, প্রচুর। দর্শক এখানে কিন্তু আরো দুটা করস গরু দেখছি। চাচা কয়টা আনছেন আজকে? চাচা এই দুটাই নাকি?
হ্যাঁ দুইটাই।
এটা কেমন চাইতে আছেন দাম?
এটা এটা হচ্ছে একশো পঁচাত্তর।
হ্যাঁ একশো পঁচাত্তর। দাঁতে কয়টা আছে চাচা?
দাঁত হয়নি,
হয়নি এখনো না? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম, দাঁত হয়নি এখনো। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আর ওই পাশেরটা চাচা
ওই একই দাম
একশো পঁচাত্তর করে। আচ্ছা আচ্ছা, দর্শক এ পাশের গরুটা একটু দেখাবো আপনাদেরকে। এটাও কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এই যে দেখুন, এটাও কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম। দর্শক এখানেও কিন্তু একটা অস্টল গরু দেখছেন। চাচা কেমন চাইতে আছেন এটার দাম?
দুশো দশ আছে বাবা।
দুইশো দশ। দাঁতে কয়টা আছে?
দাঁত হয়নি বাবা।
দাঁত হয়নি এখনো নাকি? এত আরো সময় পড়ে আছে তাহলে। আহ দুইশো দশ। ওজন কেমন আসবে এখন আনুমানিক?
বাবা আমরা ওটা তো বলে বাবা
পালার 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 হিসাব করে নিতে হবে নাকি?
না হয়।
আচ্ছা আচ্ছা, দুইশো দশ চা দাম। যেহেতু দাঁতে নেই সেক্ষেত্রে কিন্তু পালার উপযোগী গরু এটা। এই যে দেখুন দুইশো দশ চাইতে আছে, পালার উপযোগী একটি গরু। দর্শক অস্টাল গরু রাজশাহী সিটি হাটে আজকে প্রচুর পরিমাণে আসছে, মাংসের উপযোগী। মামা কেমন চাইতে আছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ। দাঁতে কয়টা আছে?
চারটে চারটে।
কেমন আছে ওজন?
ওজন তো মেলা, দশ মন।
দশ মন। দশ মনের গরু যদি এটা হয় তাহলে দশ মনের গরু কত হবে কেমন হবে? দর্শক এই যে দেখুন দেখা যাচ্ছে ছয় মন এরকম আছে ওজন, একটু বানায় বলতে আছে।
আর কত
এই যে দেখুন গরুটা। আহ তো এই পাশে কিন্তু আপনার বিশাল বড় বড় একটা গরু ঢুকছে। আহ ফ্রিজিয়ান মাংসের গরু কিন্তু বিশাল বড় বড় ঢুকেছে। তার আগে এই যে এখানে একটা আহ বিশাল বড় দেহধারী আহ অস্টাল ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে মামা এটার?
দুইটা।
দাঁতে দুইটা না? কেমন চাইতে আছেন দাম?
দুইশো নব্বই।
দুইশো নব্বই। দর্শক দাঁতে দুইটা, দুই লক্ষ নব্বই হাজার টাকা চা দাম। আহ ওজন কেমন আছে মামা এখন আনুমানিক?
ওজন দশ মন।
দশ। আচ্ছা আচ্ছা, দশ মনের একটা আইডিয়া দিতে আছে। তো দুই লক্ষ নব্বই হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। আর রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। তারপরে ওই পাশে কিন্তু আরো একটা গরু দেখছি, আহ অস্টাল গরু, যেগুলো একটু ফাঁকা ফাঁকা একটু বাঁধা আছে, এই গরুগুলো আহ একটু দরদাম জানাবো। আহ ভাই বেচা কেনা হয়ে গেল নাকি? কেমন চাইতেছেন?
দুইশো বিশ।
দুইশো বিশ। দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে দুইটা না? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম। আহ দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা আছে। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আহ ভাই ওজন কেমন আছে?
ভাই
ওজন কত মন হবে?
ওজন সাত মণ।
সাত মন নাকি? কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
আজকের বাজারে ছেড়ে দেবো একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই নাকি? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা টার্গেট আছে, আহ বেচা কিনা করবে যদি এই দামে হয়। তারপর ওর পাশে কিন্তু আরো একটা সুন্দর সুদর্শন একটা গরু দেখছি, আর সুন্দর সুদর্শন গোলগাল, এই গরুটা একটু দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই এরকম?
ওয়ালাইকুম সালাম ভাই। এক একটাই নিয়ে আসছি ভাই,
একটাই নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে কেবল দুইটা ভাই।
কেবল দুইটা না? দেখি একটু পিছনে চাপেন দিয়ে আপনার, দেখি গরুটা। আহ দাঁতে দুইটা, মাশাআল্লাহ খুব ভালো একটা গরু নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। কেমন চাইতেছেন দাম?
ভাই দাম চাওয়ার ঠিক আছে ভাই, দাম চাওয়া দাম হচ্ছে সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিনশো চা দাম। আচ্ছা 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 আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
বেচা বিক্রি কম আছে দাদা।
তাও একটা আইডিয়া দেন।
ভাই এখন আসছে নামলাম এখন বর্তমানে এখন বল।
কেবলই আসলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আহ, দর্শক এই যে দেখুন গরুটা, আহ সাড়ে তিন লক্ষ টাকা চাইতে আছে রাজশাহী সিটি হাটে। তো এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন এই গরুটা। আহ দাঁতে চারটা, গির তো না?
না এটা নেপাল।
নেপাল। আচ্ছা আচ্ছা, নেপালি জাতের একটি গরু। হুম, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five zero six three six two six three.
Zero one seven five zero six three six two six three. আচ্ছা আচ্ছা দর্শক, যদি ভালো লাগে গরুটা ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে নিতে পারেন। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে, তাতে কিন্তু খুব সুন্দর একটা গরু। হুম, তো আজকে রাজশাহী সিটি হাট থেকে ষাঁড় গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।